নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে পটলের আবারও একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়। পটল খেতে খেতে যখন একঘেয়ে হয়ে যাবে তখন কিন্তু পটলের এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য প্রথমেই এই রেসিপির জন্য মশলাটা রেডি করে নেব। এখানে দুটো ছোটো সাইজ টমেটো কেটে নিয়েছি মাঝখান থেকে, আর তার সাথে এক ইঞ্চি আদাও খোসাটা ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এটা প্রথমে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নেব। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিলাম তিন চামচ সাদা তেল। পটলগুলিকে আগে থেকেই কিন্তু এইভাবে ওপরের ছিলকাটা মানে পাতলা স্কিনটা তুলে দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি, যাতে রেসিপিটি দেখতেও ভালো লাগে আর যেটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। আমি আজকে এইভাবে গোল গোল করে কেটে রেসিপিটি বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের মন পছন্দ সাইজ করে কেটে নিয়ে রেসিপিটি তৈরি করতে পারেন। পটলগুলি বড় বড় ছিল, তার জন্য আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখন পটলগুলির মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ আর তার সাথে লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। পটল কিন্তু যত ভালো করে ভেজে নেওয়া হবে এই রেসিপির টেস্টটা খুবই ভালো লাগবে। পটলের অনেক রকমই রেসিপি খেয়েছেন অনেক রকমভাবে, আজকের রেসিপিটি একদমই অন্যরকম স্বাদের বানাবো আর সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তাই যে কোনো দিন আপনারা কিন্তু এই রেসিপিটি বানিয়ে খেতে পারবেন। তো কথা বলতে বলতে পটলগুলিও খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রাখছি। কড়ার মধ্যে যে তেলটা রয়েছে তার সাথে আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করে দিলাম। তেল গরম হতেই এখানে ফোড়নে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা আর তার সাথে দুটো শুকনো লঙ্কা। এখানে তিনটে ছোটো এলাচ দিয়ে দিয়েছি আর দুটো ছোট্ট দারচিনি স্টিক, তার সাথে তিনটে লবঙ্গ আর তিনটে গোলমরিচ। ফোড়নটিকে খুব সুন্দর করে ভেজে নিয়ে এখন যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিলাম। জারটার মধ্যে অনেকটাই মশলা লেগে আছে, তাই ধুয়ে একটু জলও অ্যাড করে দিলাম। এখন কিন্তু সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে গুঁড়ো মশলাগুলিও একে একে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত মশলা একসাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাটা এই পর্যায়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। এখানে কিন্তু নর্মাল জলই ব্যবহার করেছি। গ্রেভিটা ফোটার অপেক্ষা করব। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথে স্বাদের ব্যালেন্সটাকে ঠিক করার জন্য একটু দিয়ে দিলাম চিনি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন ভেজে রাখা পটলগুলি অ্যাড করে দিলাম।
খুব ভালো করে গ্রেভিটার সঙ্গে পটলগুলো একবার নাড়াচাড়া করে নিয়ে এটা ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। আজকের রেসিপিটি কিন্তু একদমই গা মাখো মাখো শুকনো হবে, তার জন্য কিন্তু জলের পরিমাণটা খুবই কম দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণ টক দই। টক দইটা দিয়ে খুব ভালো করে এখন পটলগুলির সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। অবশ্যই করে একদিন এইভাবে পটল বানিয়ে দেখবেন, যখন পটল খেতে খেতে একঘেয়েমি চলে আসবে, পটলের এই রেসিপিটি একবার খেলে কিন্তু ভুলতে পারবেন না, বারবারই মনে হবে বানিয়ে খাই। এই পর্যায়ে চারটে কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম আর তার সাথে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কসুরি মেথি। কসুরি মেথিটা কিন্তু এখানে গোটা গোটাই দিয়ে দিয়েছি, কোনো রকমভাবে গুঁড়ো করে কিন্তু ব্যবহার করিনি। খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা কষিয়ে নেব। আজকের রেসিপিটি গা মাখো মাখো হবে, তাই কোনো রকমভাবে আর জলের ব্যবহার করব না। খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও দুই মিনিটের জন্য ঢেকে রান্নাটা করে নিয়েছি। দুই মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর এখন অ্যাড করে দেব আমি দুই চামচ ক্রিম। অবশ্যই করে এই রেসিপিটি একবার এইভাবে ক্রিম দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। আর আপনাদের কাছে যদি ক্রিম না থাকে, দুই চামচ দুধের ওপরের সরটা খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এখানে অ্যাড করতে পারবেন। এই ক্রিমটা দেওয়ার কারণে পটলের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এই রেসিপিটি শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে খেতে। ক্রিমটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এক থেকে দুই মিনিট সময় নিয়ে রান্না করে নেব। এই রেসিপিটি একবার খেলে আমি গ্যারান্টি দিচ্ছি আবারও বানানোর অনুরোধ আসবে, এতটাই টেস্টি হয়। পটল যেহেতু প্রথমেই ভাজা ছিল, তাই রেসিপিটি তৈরি হতেও কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। খুবই কম টাইমের মধ্যে এই রকম দুর্দান্ত স্বাদের পটলের রেসিপিটি তৈরি হয়ে যায়।
রেসিপিটি কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। আর আমি কিন্তু কোনো রকমভাবে এই রেসিপিটির মধ্যে গরম মশলা ব্যবহার করিনি। আপনারা চাইলে হাফ চামচ গরম মশলা গুঁড়ো এই পর্যায়ে ব্যবহার করতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর কিছুক্ষণ টাইম ঢেকে রাখার পর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আজকের এই পটলের রেসিপিটি আমি সার্ভ করেছিলাম গরম গরম পরোটার সাথে, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার অনুরোধ রইল, পটল শেষ হবার আগে একবার অবশ্যই করে এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন। যদি আজকের রেসিপিটি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।